নমস্কার বন্ধুরা, সিএস কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ চলে এসেছি একটা খুব সহজ পদ্ধতিতে একটা কড়াইশুঁটির রাইসের রেসিপি নিয়ে। তো দেখুন, আমি এখানে বাসমতি চাল ভিজিয়ে রেখেছি। এবার আমি কড়াতে দিয়ে দিলাম সাদা তেল আর ঘি দিয়ে দিলাম। এর ওপর দিয়ে দিয়ে দিলাম গোলমরিচ, তিনটে এলাচ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটা তেজপাতা, আর দিয়ে দেবো গোটা জিরে। একটু ফোড়নটা হয়ে গেলে আমি ভিজিয়ে রাখা চালটা জল ঝরিয়ে আমি এখানে দিয়ে দিলাম। হালকা করে নেড়ে চেড়ে আমি এখানে পরিমাণ করে জলটা দিয়ে দেবো। এই গ্লাসের এক গ্লাস আমি চাল নিয়েছি, অর্থাৎ আমি দু গ্লাস এখানে জল দিয়ে দেব। এখানে কড়াইশুঁটিগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে ওপর দিয়ে লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে ফুটে উঠলে আমি এটাকে স্টিম দিয়ে গ্যাসটাকে লো ফ্লেমে করে রাইসটা বানিয়ে নেব। তো একদম সহজ পদ্ধতিতে একদম তৈরি হয়ে গেল। তো কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।